নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি অনেকটা সকাল সকাল উঠেছি জানো তো, কারণ কেন বলো তো, মানে প্রতিদিনই সকালে বৃষ্টি হচ্ছে তো, দিয়ে ফুলগুলো তুলতে পারছি না, ওই জন্য সকালবেলায় উঠে আগে বাসি জামা কাপড় ছেড়ে ফুলগুলো তুলে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে একটা বড় কাজ করেছি। কি বলো তো, সেটা তোমাদের একটু পরে বলছি কি বড় কাজ করেছি। বড় কাজটা কি বলো তো, আমার লাড্ডুকে স্নান করিয়েছি। আজকে আমার লাড্ডুকে স্নান করিয়েছি। অনেক দিন ধরে লাড্ডুকে স্নান করাবো স্নান করাবো করছি, করানো হচ্ছিল না। আর লাড্ডুকে আমি স্নান করালে জানো তো, মানে সকালে উঠেই করাই, মানে বেলা হয়ে গেলে না ওকে স্নান করাতে খুব অসুবিধা হয়, কারণ লোমগুলো ওঠে তো গোটা গায়ে লেগে যায়। আর চলো তাহলে এবারে পুজোটা করব, পুজোটা করে তারপরে আবার এসে তোমাদের সাথে বকবক করবো। আর আজকে তোমাদের ঠাকুর ঘরে পুজো দেখাবো না, চলো তোমাদের এখানে এত ফুল ফুটেছে সেই ফুলগুলো তোমাদের দেখাবো। আজকে আমার জবা ফুল অনেক ফুটেছে, মানে এত জবা ফুল ফুটেছে তোমাদের এখানে আমি না দেখালে আমি বলতে পারবো না। প্রায় কিছু না হলেও বোধহয় 30 35 কি 40টা এরকম ফুটেছে। তারপরে আজকে তারপরে ঠাকুরের পুজোটা করে এসে তারপরে এসে টিফিন করবো। আর টিফিনটা আজকে একটু অন্যরকম করব, সেটাও তোমাদের এখানে দেখাবো। আজকে মানে টিফিন কোনো কিছু বানাবো না, আজকে টিফিনটা একটু অন্যরকম করব, সেটা তোমাদের দেখাবো। অনেক দিনের ইচ্ছা ছিল যে এইভাবে একটু টিফিন করব। তা চলো তাহলে এবারে পুজোটা করে নিগা। আর আমার লাড্ডুকে তোমরা একটু দেখবে কেমন স্নান করে লাগছে, দাঁড়াও। এই দেখো আমার লাড্ডু স্নান করেছে, দেখেছো? লাড্ডু লাড্ডু দেখছো, ও আমার কাছেই আসবে, দেখেছো তো? একটু ছবি তোলেন, এই দাঁড়া, এই দেখো, দেখেছো কীরকম? তো চলো তাহলে পুজোটা করে আসি। আর আমার সূর্যমুখী হাসছে, একবার দেখে নাও কেমন। হ্যাঁ দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমার সাজি ভর্তি ফুল একদম, কত মানে সব রকম কালার মিলিয়ে ফুলের সাজিটা কত সুন্দর লাগছে দেখেছো? আর ফুলের সাজিটা দেখেই তো মনে একদম খুশিতে ভরে যাচ্ছে। আর দেখো নামালাম, ওইটা হচ্ছে তোমার তারা জবা, আর এইটা হচ্ছে ভেলভেট জবা, জানো তো? তলাটা গোল্ডেন আর ওপরটা না ভেলভেটের মতো। কত রকমের ফুল ফুটেছে আর কত কলকে ফুল ফুটেছে দেখো।
এক গাদা কলকে ফুল ফুটেছে। আসলে কেন জানো তো এত ফুল ফুটলো, এই যে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির জল একটা আলাদা স্বাদ, যাই বলো তাই বলো। বৃষ্টির জলে কিন্তু সব মানে মানে জীবজন্তু থেকে পশু পাখি থেকে গাছপালা থেকে সবাই যেন একদম বৃষ্টির জলটা হলে যেন একদম শান্তিতে মানে থাকতে পারে। তাই বৃষ্টির জলে ফুলের কালারও যেমন, ফুলও তেমন এত সুন্দর ফুটেছে তোমাকে বলবো। আর ফুলগুলো এত সুন্দর ফুটেছে না, মানে একেবারে তাজা তাজা একদম ফুলগুলো। ওই জন্যে আমি সকালবেলা উঠি ফুলগুলোকে আগে তুলে গিয়েছি। আর দেখো মায়ের চরণ আমি একদম ঢেকে দিয়েছি। ঠিক আছে, তাহলে আমার পুজো হয়ে গেল। চলো তাহলে এবারে নিচে যাই, নিচে গিয়েও তো অনেক কাজ আছে। টিফিন বললাম না আজকে অন্যরকম টিফিন করব। আর চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে দেখো তোমাদের বললাম না যে আজকে অন্যরকমভাবে টিফিন করব। কালকে রাতে দেখো মানে ভাত ছিল অনেকগুলো, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম জানো তো। মানে কাল রাতে ভাত, মানে দিন রাতে তো কেউই ভাত খায় না, আমি শুধু দুটো খাই। কালকে রাতে আমি কিচ্ছু খাইনি, দিয়ে অল্প দেখো অল্প ভাত ছিল, আর আমি চপ কিনে আনা করালাম, আমাদের পাশেই চপ করে। দিয়ে চপ, এই যে পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কাঁচা লবণ নিয়েছি, আর এই দেখো তেল লঙ্কা ভেজেছি, ভেজে আমি এই দিয়ে আজকে পান্তা ভাত খাবো। তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু খুব ভালোবাসি, কিন্তু আজকেও আবার খাচ্ছি, জানি না কি হবে, অম্বল করবে না কি মাথা ঘুরে পড়ে যাবো, কিছুই বুঝতে পারছি না। আর দেখো এইটাতে আমি তেল লঙ্কা খড়িয়েছি, এই যে এটা অনলাইন থেকে কিনেছিলাম, কি সুন্দর হয়েছে না এটা, খুব সুন্দর জিনিসটা দূর থেকে দেখাই দেখো। এটা তেল লঙ্কা খড়ালাম, আর কি সুন্দর মানে তেলটা খড়ানো যায়। চলো চলো আজকে পান্তা ভাত খাই গা, তারপরে রান্না বান্না করবো। আর দেখো আমার পান্তা ভাত খাওয়া গেল। আর হাজব্যান্ড বাজার নিয়ে, বাজার বলতে আজকে মাছ আনতে গেছিলো, দুরকম মাছ নিয়ে এসছে, সাথে রসগোল্লা। হ্যাঁ, আর তোমার মাছ রয়েছে, বললাম আজ আনতে হবে না, তাও মাছ নিয়ে চলে এসছে। যাই হোক আজ খাবো না কালকে খাবো। ধুয়ে বেছে নিয়ে এসছে, ধুয়ে ফ্রিজে রেখে দিই। আর রসগোল্লাগুলো ফ্রিজে এখন ঢোকাবো না, কারণ এখন খাবো তো সবাই। আর দেখো আজকে যে মাছটা রাঁধছি, এই মাছটা হচ্ছে তোমার আগের দিনের মাছ। আগের দিনে সেই কাটাপোনা মাছের ঝোল করেছিলাম, 3 পিস, আর এই 4 পিস ছিল। আজকে এটা ঝাল করব, মানে ঝাল মাছের সর্ষে পোস্ত দিয়ে করব। মানে সর্ষেটা আমরা একটু কম খাই, আমি একটু পোস্ত দেবো, একটু জিরে দেবো, আর একটু সর্ষে দেবো, আর তোমার দুটো কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এটা পেস্ট করব। দিয়ে এটা দিয়ে আমি সর্ষে পোস্ত ঝালটা করব। আর তোমার রাই তো আবার মাছ খাবে না, মানে ও মাছই একদম খায় না, তাও কালকে মরলা মাছ আজকে এনেছে, কালকে ওটা ভাজবো, খায় তা খাবে। আর আজকে ওকে একটা ডিম করে দেবো সিদ্ধ যদি খায়। আর আমাদের দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার সর্ষে পোস্ত ঝাল হয়ে গেল। আর তোমার এখন একটু সর্ষে পোস্ত ঝালটা একটু ধনে পাতা দেবো, কারণ হাজব্যান্ড আজকে ধনে পাতাও নিয়ে এসছে। আর ধনে পাতা দিলে ঝাল খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ধনে পাতা, সব তরকারিতেই আমার ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগে।
যাই হোক, মাছের ঝালটা হয়ে গেল। আর আজকে তোমার সেরম কিছু রান্না করছি না, আজকে তোমার ঘি করলা ভাজছি আর তোমার পটল ভাজা, মুগ কলাইয়ের ডাল আর এই মাছের ঝাল। আর আই এই স্কুল থেকে এলো, ওর বাপু ওকে নিয়ে এলো, দিয়ে ওকে ওই মানে রুটি আর রুটিটা চার ভাঁজ করে মানে দিলাম কেটে কেটে, আর তোমার আলু ভাজা দিলাম, ও আমরা ওইটা খাক। আর আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঝাল রেডি। এরপর আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করেই আগে রেখে দিয়েছি। আর এত গরম করছে তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম করছে। আর কাল দুদিন যেমন ভিডিও দিই নাই, দুদিন আমি এত পরিশ্রম আমার হয়েছে তোমাদের কি বলবো। আমি পুরো রান্নাঘরটা ক্লিন করেছি, তারপরে আমার বেডরুমটা ক্লিন করেছি। অবশ্য আমার কাজের মেয়েটা সাথে ছিল, কিন্তু ও জানলা দরজাগুলো মুছে দিয়েছে, কিন্তু মানে আমার শোকেস বলো, আলমারি বলো, তারপরে এই যে আমার রান্নাঘরের সব আর বক্সগুলো বলো, এগুলো সব আমি করেছি। আর তোমার কি বলবো, সেই সন্ধে মানে 5টার সময় আমি স্নান করেছি জানো তো। তারপরে এত মাথাটা ধরে গেল, হাতের এত ব্যথা করছে, আমি মানে ভিডিও করব কি, আমি কোনো ভিডিওই করতে পারিনি জানো তো। আর কি দেখাবো বলো তো তোমাদের, ওগুলো যা অবস্থা থাকে না, মানে ভিডিও দেখাবার মতো আমার মনে হয় না যে পরিস্থিতি, ওই জন্যে আমি কোনো কিছু ভিডিও করে রাখি নাই কো। হ্যাঁ, পরিষ্কার জিনিসটাই দেখতে ভালো লাগে জানো তো, নোংরা জিনিসটা দেখতে ভালো লাগে না। আমি ওই জন্যে জানো তো ভিডিও করি নাই কো। আর তোমরা মানে ঘর দুয়ার দেখেই বুঝতে পারছো কতটা ক্লিন হয়ে গেছে। আর এইটা তোমার বরবটি আর পেঁয়াজ আর তোমার ধনেপাতা দিয়ে আমি এটা ভাজা করে রাখবো। এটা রাত্রে রুটি দিয়ে খাবো, কারণ রাত্রেবেলা প্রচণ্ড গরম করে, রুটি কথা করতেই জানো তো খুব ক্লান্ত হয়ে যায়। কারণ সন্ধ্যাবেলায় তোমাদেরকে বলেছি আমি একটু হাঁটতে যাই, হেঁটে এসে তোমার রুটিটা করবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর তরকারিটা যদি করা থাকে না তাহলে অত অসুবিধা হয় না, একটু গরম করে নেবো, হয় কড়াইয়ে করে নেবো, ওভেন গ্যাসে, না হলে মাইক্রোওভেনে করে নেবো, তাহলে তো কোনো অসুবিধা হবে না। কিন্তু রুটিটা গরম গরম ভালো লাগে। আর তোমাদেরকে যেটা বলছি, এখন আমি না রাত্রিবেলায় রুটি খাই জানো তো, মানে এই 2-3 দিন খাচ্ছি, আমার না আর ভাত খেতে ভালো লাগছে না, মানে ওয়েদারটা এত স্যাঁতস্যাঁতে ওয়েদার না, ভাতটা খেতে ইচ্ছে যাচ্ছে না। ওই জন্যে আমি তোমার রুটি খাই। আর রুটিটা আমার গরম গরম চাই জানো তো, তরকারিটা ঠান্ডা নয়, আমি গরম করে নেবো ঠান্ডা থাকলেও, কিন্তু রুটিটা তো গরম করলে কেমন হবে, সেই জন্য রুটিটা করবো। আর তারপরে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্না হয়ে গেল। এবার আমি গ্যাসটা মুছে নেবো, গ্যাসটা মুছে তারপরে আমি স্নান করব। আর রায়ের মা এখনও আসে নাই, ও তো দোকান যাচ্ছে প্রতিদিন সকালবেলায়, আমাকেই তো সমস্ত কাজ ঘরে করতে হচ্ছে, মানে সমস্ত বলতে বাসন ধোয়া ঘর মোছাগুলো তো কাজের লোক আছে, এই ধরো জল ধরা, তারপরে তোমার রায় আসবে, রায়কে খাওয়ানো মানে খেতে দেওয়া, রায়কে তোমার স্নান কর স্নান কর বলে সে ওর পিছনে লেগে থাকা, এইগুলো আর কি টুকটাক। তারপর ও থাকলে তো আমাকে একটু হেল্প করে, কোথায় তোমার মানে এইটা ভাজ রে, ওইটা ভাজ রে, এইটা করো, করে দেয়। কিন্তু এখন দোকান যাচ্ছে বলে কিছু করতে পারছে না। আর দেখো গ্যাসটা আমার পুরো মোছা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। আর বাইরে আবঝাবঝা রোদ উঠেছে দেখেছো তো, আর খুব মেঘ করে রয়েছে। আর দেখো খাওয়া দাওয়া করে একটু নেল পালিশ পরতে বসে পড়লাম। আমি নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসি জানো তো, আমার লিপস্টিক লাগাতে নেল পালিশ পরতে প্রচণ্ড ভালো লাগে। আর আমি এখন এইসব কালারের নেল পালিশগুলো পরি। মেয়ে তো বক্সটা নামিয়ে দিল, না তুমি যেটা খুশি পরো, ও দোকানে তো মানে নিয়ে যায়, তারপরে নিয়ে আসে আমার জন্যে, বলে তুমি যেটা নেবে নাও পরো। আর দেখো ছাদে চলে এসেছি, ছাদে পাখিটা কেমন টুকটুক টুকটুক করে কি খাচ্ছে কে জানে, গাছের গোড়ায় কী আছে জানি না, চড়াই পাখি তখন দেখাই যায় না বলো। কিন্তু দেখো আমি ওকে ক্যামেরা বন্দি করলাম। আর গাছগুলো রূপ দেখো কেমন, ওরা জল পেয়ে যেন নিজের রূপে ফিরে এসেছে, ওদের মনে হচ্ছে যেন ওরা হাসছে একদম। কি সুন্দর লাগছে গাছগুলো দেখেছো, সবুজ হয়ে আছে, আর একধারে সূর্য ডুবছে আর একধারে তোমার মেঘ করেছে, খুব ভালো লাগছে। আর আমার তো বুগেনভেলিয়া ফুলগুলো এত সুন্দর লাগছে না, তোমাদের কি বলবো, মেঘের কোলে সূর্য পড়েছে দেখো। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। পরের দিনে একটা আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে।